পঞ্চায়েত ডিলিমিটেশনের চূড়ান্ত ভোটার তালিকায় উত্তর নারায়ণপুরে ভোট কেন্দ্র স্থানান্তরে বিড়ম্বনায় পড়েছেন ভোটার জনসাধারণ। পূর্বের ভোট কেন্দ্র বহাল রাখার দাবিতে জেলা আয়ুক্তর কাছে স্মারকলিপি প্রদান বরাকভ্যালি জনকল্যাণ সংগঠনের। হাইলাকান্দিতে পঞ্চায়েতের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এবং ভোট কেন্দ্র রেশনালাইজেশন প্রক্রিয়ায় উত্তর নারায়ণপুর তৃতীয় ও চতুর্থ খণ্ডের ভোটার জনগণ চরম বিড়ম্বনায় পড়েছেন। উত্তর নারায়ণপুর তৃতীয় ও চতুর্থ খণ্ডে চুরাশি নং বর্ণিরমুখ এলপি স্কুলের ভোটারদেরকে প্রায় দশ কিলোমিটার দূরত্বে থাকা নশো বাষট্টি নম্বর ব্রজপুর এলপি স্কুলে স্থানান্তর করা হয়েছে। এ নিয়ে বরাকভ্যালি জনকল্যাণ সংগঠনের পক্ষ থেকে তীব্র আপত্তি জানিয়ে হাইলাকান্দি জেলা আয়ুক্তর কাছে একখানা স্মারকপত্র প্রদান করা হয়েছে। স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে যে উত্তর নারায়ণপুর তৃতীয় ও চতুর্থ খণ্ডের ভোটাররা স্বাধীনতার পর থেকে চুরাশি নং বন্যেরমুখ এলপি স্কুলে ভোট দিয়ে আসলেও এবারের পঞ্চায়েত ডিলিমিটেশনে প্রায় দশ কিলোমিটার দূরত্বে থাকা নশো বাষট্টি নং ব্রজপুর এলপি স্কুলে স্থানান্তর করা হয়েছে। ভোটাররা বৃহত্তর কাটাখাল নদী পার হয়ে গিয়ে ভোট প্রদান করতে হবে। এখানকার বয়স্ক পুরুষ ও মহিলারা দশ কিলোমিটারের মতো দূরত্বে থাকা ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। তাই জনগণের সুবিধার্থে শীঘ্রই উক্ত ভোট গ্রহণ কেন্দ্রটি পূর্বের স্থানে ফিরিয়ে দেওয়ার জোরালো দাবি জানান সংগঠনের কর্মকর্তারা। যদি তাদের ভোট গ্রহণ কেন্দ্রটি পুনরায় বহাল রাখা না হয়, তাহলে উত্তর নারায়ণপুর তৃতীয় ও চতুর্থ খণ্ডের ভোটাররা ভোটদান থেকে বিরত থাকবেন বলে জানান বরাকভ্যালি জনকল্যাণ সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বদরুল ইসলাম বড়ভূইয়া ও সমাজসেবী জহিরুদ্দিন বড়ভূইয়া।
পার্ট থ্রি এবং ফোর আমাদের ভোটার হলো ছয়শো চব্বিশ, পিএস নাম্বার হলো তেতাল্লিশ। আমরা বিগত দিন থেকে ভোট দিয়ে আসছি, কিন্তু দুঃখের বিষয় যাতে আমাদের সেন্টার এখন বর্তমানে নয়শো বাষট্টি নং ব্রজপুর এলপি স্কুল করা হয়েছে। আমরা উত্তর নারায়ণপুর জনসাধারণবাসী দুই গ্রুপের যে সেন্টারের মানুষগুলো আছি তার থেকে চার পাঁচ কিলোমিটার দূরে সেন্টারটি অবতীর্ণ করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের যে স্কুলটা সেন্টার করা হয়েছে গাঙ্গর পূব পারে, আমাদের এই সেন্টারের আশেপাশে চার পাঁচ কিলোমিটার কোনো ভোটার নেই। আমরা ডিসি মহোদয়ের কাছে আজ মেমোরেন্ডাম দিয়েছি। এই মেমোরেন্ডাম ইলেকশন অফিস অফিসেও দিয়েছি। আমাদের ডিসি মহোদয় একটি আশ্বাস দিয়েছেন যাতে আমাদের পুরানা চৌরাশি নং বর্ণিরমুখ এলপি স্কুলে আমাদের বাপদাদার থেকে ভোট দিয়ে আসছি, কিন্তু এই সেন্টারে মানে ডিসি মহোদয় একটি আশ্বাস দিয়েছেন যাতে আমাদের এই সেন্টার বহাল রাখার জন্য আমরা অনুরোধ রাখছি। আমার বদরুল ভাই এবং আমি আমরা দিন রাত মেহনত করে গ্রামের মানুষের সই লইয়ে লইয়ে আমরা ডিসি মহোদয় এবং ইলেকশন অফিসারের কাছে আমরা মেমোরেন্ডাম দিয়েছি, কিন্তু আমাদের চৌরাশি নং বর্ণিরমুখ এলপি স্কুল এই সেন্টারটি বহাল রাখার জন্য ডিসি মহোদয় আমাদেরকে একটি জো দিয়েছে, আশ্বাস দিয়েছেন এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারও দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই সেন্টারটি চার পাঁচ কিলোমিটার দূরত্ব থেকে দূরত্ব হয়েছে, আমাদের মা বোনেরা বেমারি এবং বহুত দূরত্ব, এর বাদে নদী একটা আছে, এখানে কোনো নৌকাও নেই, কোনো ব্রিজও নেই। আমাদের এটা সমাধান করে দেওয়ার জন্য আমরা প্রতি আমরা চাই হাইলাকান্দি জেলাধিপতির কাছে এবং ইলেকশন কমিশনারের কাছে।
আজকে আপনাদের মাধ্যমে আমি আসামের মুখ্যমন্ত্রী, আসামের ডায়নামিক মুখ্যমন্ত্রী তথা কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি প্রথমে। আর বিশেষ করে আমি নারায়ণপুর অঞ্চলের যে ভোটকেন্দ্র কাটিয়া নেওয়া হয়েছে, আমাদের এটা নামে হলো গিয়া আমাদের আমরা গাওয়ালি ভাষায় আমরা প্রত্যেকে জানি কুকিয়েলা, সেখানে নেওয়া হয়েছে। আর কাগজপত্রগুলায় নয়শো বাষট্টি নম্বর যে সেন্টার এই বর্জপুর নামে, সেখানে নেওয়া হয়েছে। আর আমাদের পুরোনো সেন্টার হলো গিয়া চৌরাশি নং বর্ণিমুখ এলপি স্কুল। এই যে চৌরাশি নং বর্ণিমুখ এলপি স্কুলকে বাহাল রাখার জন্য আমি হাইলাকান্দি জেলার জেলাধিপতি দৃষ্টি আকর্ষণ করছি। আমি একটি মেমোরান্ডামও দিয়েছি আমার সংগঠনের দলের পরা, মোর বরাকভ্যালি জনকল্যাণ সংগঠনের দলের পরা, আরও গোটাখিনি রাইজের দলের পরা আমি একটা মেমোরান্ডাম দিয়েছি। আমার সঙ্গে আমার জহির ভাই আছেন, আরও আমার গাঁর বহুত মানুষ আমার লগত আছে। এই সুবিচারের কারণত যে আসামের মুখ্যমন্ত্রী তথা আমার হাইলাকান্দি জেলাধিপতি ইলেকশন কমিশনের কাছে যে আমাদের পুরানা যেটা সেন্টার চৌরাশি নং বর্ণিমুখ এলপি স্কুল, সেখানে এই বুথ সেন্টারটা দেওয়ার জন্য এখানে বিবেচনা করে, যেহেতু হিন্দু মুসলমান মিলে আমরা এই এলাকার ছয়শো সামথিং বুথ আছে, এখানে আমরা একটা কাটাকাল নদী আছে কিনারে, কাটাকাল নদী বাইলেশন করে নারায়ণপুর বাজার হয়ে ঘুরে গেলে দশ কিলোমিটারও কম, নিতান্ত আট কিলোমিটার সাত কিলোমিটার এনেকা এই এইরকম অবস্থা হবে। আমি বিশেষ করে এই জনগণের স্বার্থে এবং হিন্দু মুসলমান জনগণের পক্ষ থেকে আমি জেলাধিপতির কাছে এবং আমাদের আসামের ডায়নামিক চিফ মিনিস্টারের কাছে দাবি করছি এটা পুরোনো সেন্টার বহাল রাখার জন্য। যদি বহাল রাখা না হয়, আমি এটা হুঁশিয়ারি দিয়ে বলছি, আবার যদি না করা হয় আমরা চার পাঁচ দিন ভিতরে আমরা এটা দেখবো, এটা খবর নিব আমাদের এই কমপ্লেনকে কী করা হয়েছে এখন বা আমরা এটা দেখব। এবং আমাদের যেগুলা আমিও নিজে বিজেপি করেছি এবার লোকসভা নির্বাচনে, প্রত্যেকের জানা আছে, হাইলাকান্দি করিমগঞ্জের প্রত্যেক জনগণের জানা আছে। আমি এইবার বিজেপির সঙ্গে আছি। আর আমি আমাদের সাংসদ মহাশয়কে ফোন করেছি, উনি গুয়াহাটিতে আছেন, আমি যোগাযোগ করেছি, উনি গুয়াহাটিতে আছেন। উনি গুয়াহাটি থেকে আওয়ার পরে আমি ওনার সঙ্গে দুই তারিখের বাদে দেখা করব ইনশাল্লাহ। আমাদের সেন্টার পুরোনা সেন্টার জায়গা থাকবে আমি আশা করি, এটা আমার দাবি আছে। আর যদি না করা হয় আমরা ভোট দিব না, ভোট বয়কট করে বসবো।
ও ও
যার দরুন আমি প্রশাসনকে আর আমার আমার সিএম স্যারের কাছে আমি বিনম্র অনুরোধ করছি আমার সংগঠনের দলের পরা আর বিজেপি কর্মী হিসেবে। ধন্যবাদ। বলি বরাকভ্যালি জনকল্যাণ সংগঠন, আমার নাম হলো বদরুল ইসলাম বারবুইয়া, জহিরুদ্দিন বারবুইয়া। আমরা আমাদের সঙ্গে আরও অনেক মানুষ আছেন।
জহিরুদ্দিন বড় কেতার নাম জহিরুদ্দিন আপনার
নাম তো জহিরুদ্দিন বড়ভূইয়া।
হুম ডেজিগনেশন
সংগঠনের
রিভিশন হইল হায়ার সেকেন্ডারি ফার্স্ট সেক্রেটারি।
বরাকভ্যালি সেক্রেটারি আজি মই এটা মেমৰেণ্ডাম দিছোঁ মোৰ ৰাইজৰ দলৰ পৰা আৰু মোৰ সংগঠনৰ দলৰ পৰা, বৰাকভেলী জনকল্যাণ সংগঠনৰ দলৰ পৰা। আমি সংগঠনৰ সভাপতি হয় আৰু মই ভাৰতীয় জনতা পাৰ্টীৰ এটা সমৰ্থক হয়। মই দেখোঁ আপোনালোকে জানে, এইটো ডিলিমিটেশ্যন যেটা হয়েছে, সেই ডিলিমিটেশ্যন মোৰ বলা একো নাই। মোৰ ডিলিমিটেশ্যন যেনেকৈ হৈছে, মোৰ পুৰণা চেণ্টাৰখন নাৰায়ণপুৰ পাৰ্ট ফ'ৰ ফ'ৰ যেটা চেণ্টাৰ আছে পুৰণা চৌৰাশী নং বৰ্ণিমুখ এল পি স্কুল, সেইখন খাটি মোৰ বৰ্জপুৰ ছয়শ নশ বিৰাশী নং যেটা চেণ্টাৰ নশ বাষষ্ঠি নং চেণ্টাৰলৈ মানে নেওয়া হৈছে।
নয়শো বাষট্টি গোয়ায়
আৰু মই দুখিত হৈছোঁ মোৰ ৰাইজৰ পৰা, মোৰ ৰাইজো দুখিত হৈছে। আগন্তুক দিনত যদি মোৰ জেলাধিপতিৰ মাধ্যমে আৰু আসামের ডাইনামিক মুখ্যমন্ত্রীর মাধ্যমে যদি এটা সমাধান না করা হয় আৰু আমার সাংসদ কৃপানাথ মালা মহাশয়ের সঙ্গে আমি লগ করিমু, যদি এইটো সংশোধন না হয় মই আৰু ৰাইজে ভোট বয়কট কৰিব।
হুম
মোৰ চেণ্টাৰখন হলো পুৰণা চেণ্টাৰ চৌৰাশী নং বৰ্ণিমুখ এল পি স্কুল, মোৰ গোটেইখিনি ৰাইজৰ সুবিধা হ'ব।
কোন জিপি হয়? কোন জিপি হয়? কোন জিপি হয়?
মই নাৰায়ণপুৰ জি পি হয়, এতিয়া মই হাইলাকান্দি হাইলাকান্দি মোৰ মই মোৰ জি পিটো এতিয়া হইল বৰ্ণিমুখ বাগান জি পি হৈছে।
নতুন জিপির নাম কি?
মই হাইলাকান্দি সমষ্টি আৰু হৈছে ডিলিমিটেশ্যন মতো। মোৰ মোৰ সমষ্টিখন আগতে আলগাবত আছিল, এতিয়া হাইলাকান্দিৰ লগত গেছে আৰু বৰ্ণিবিৰ জিপিৰ বাগান হৈছে, বাগানৰ লগত মোৰ জিপি আছে।
আচ্ছা, না নতুন যে নতুন নতুন
বৰ্জপুৰ আৰু
তেতাল্লিশ নং।
বৰ্জপুৰ আৰু নাৰায়ণ বৰ্জপুৰ বৰ্জপুৰ নশ বিৰাশী নং চেণ্টাৰ হৈছে। আৰু মোৰ গাঁৱলী ভাষা এটা কুকিয়ালা। মোৰ ৰাইজৰ দলৰ পৰা হইল হিন্দু মুসলমান মিলি জুলি, মোৰ ৰাইজৰ মানে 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 কেনে হিন্দু মুসলমান কোনো চিন নাই, সব মিলি জুলি থাকি আমরা হিন্দু মুসলমান সকলো সকলো কথা হইল এইটো মানে পুৰণা চেণ্টাৰখন ভাল ৰাখিব লাগে।
ভালো।
চৌৰাশী নং বৰ্ণিমুখ এল পি স্কুল, ইয়াতে মানুহৰ ভোট দিলে ভাল মানে সুবিধা হ'ব, মানুহ সবে ভোট দিতে পারবো, তার ভারতের যেগুলা সংবিধান অধিকার দিয়েছে সেই অধিকার প্রয়োগ করতে পারবো। মই আসামের ডাইনামিক মুখ্যমন্ত্রী, কর্মবীর মুখ্যমন্ত্রী এবং দিনরাত জনগণের হয়ে কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে আসামের dynamic chief minister doctor Himanta Biswa শর্মার কাছে জোরালো হাত জোর করে দাবি করছি, স্যার মোর ৰাইজৰ দাবি আপুনি মানি লওক। আপনি আপনার কাছে অনুরোধ করছি, মই এটা সংগঠন বাদ দিয়ক, মই ভাৰতীয় নাগৰিক হিসাবে আৰু মোৰ নাৰায়ণপুৰৰ ৰাইজৰ দলৰ পৰা হিন্দু মুসলমানৰ উৰ্দুৰ উৰ্দু আমি মুখ্যমন্ত্রীর হাত জোড় করে অনুরোধ করছি, মুখ্যমন্ত্রী আমরা বাল পাও, মুখ্যমন্ত্রীর কারণে আমরা বিজেপির লগত গিয়ে আছি। মই হ্যাঁ, মোৰ নাম হ'ল বদরুল ইসলাম বুৰবুৰীয়া, মই সকলোৱে চিনি পায়।
আপোনালোকৰ নামটো কি হয়? আপনার নামটো কি হয়?
আৰু মোৰ মানে সাংসদ কৃপানাথ মালা মহাশয়ের সঙ্গে আমার কথা হবে দুই তারিখ পরে, ইনশাল্লাহ আমাদের এই দাবি পূরণ হবে।